হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক সকাল থেকে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি, কারণ যেহেতু মেহেদির আর আয়েশার পরীক্ষা চলছে, তো রান্না শেষ করে আয়েশাকে নিয়ে স্কুলে যেতে হবে, তারপর ওই জায়গার থেকেই আবার মেহেদিকে আনতে যেতে হবে। তাই সকালবেলা, অনেক সকালবেলায় রান্নার আয়োজন। তো আজকে রান্নার আইটেমও মোটামুটি যেহেতু বেশি, তো কম হলেও চার পদ রান্না, তো রান্না করতে তো অনেকটাই সময় লেগে যাবে। আর রান্নার ক্ষেত্রে তো বেশি তাড়াহুড়ো করলে রান্না ভালো হয় না, তারপরও যতটুকু, তাই হাতে একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি। আর যারাই আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমাদের কম জিনিস রান্না হয় না, কম হলেও আমরা তিন পদ চার পদ রান্না করে থাকি, কারণ এক একজনে এক একটা খায়। তাই তো ফার্স্টে আজকে কাঁচা টমেটো দিয়ে আর পাকনা টমেটো দিয়ে চাটনি করছি। তো এই বছরের প্রথম। তো এই চাটনিটা কিন্তু আমি যেভাবে ভাজি করছি এভাবে ভাজি করলে খেতে অনেক বেশি মজা লাগে। তারপর চাটনিটা ওই চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম ভুনা করে নিচ্ছি। ডিমটা আগে সিদ্ধ করে তারপর হচ্ছে হালকা ফ্রাই করে নিয়েছি লবণ হলুদ মেখে। তো ডিম ভুনা করছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি যেহেতু ভুনা হবে তাই। পেঁয়াজটা 2-1 মিনিট ভাজার পরে দিয়েছি এখানে 1 টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এবার সুন্দর করে একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো এভাবে করে আমি ডিম ভুনাটা করে নেব, আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, একদমই সিম্পলভাবে আজকে ডিম ভুনাটা করে নিচ্ছি। তো ডিম ভুনা করার জন্য মশলাটাকে সুন্দর করে কষানোর পরে তারপর ডিমটা দিয়ে দিচ্ছিলাম। তো ডিমটা দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়েছি আর একটু পানি দিয়ে। তো মোটামুটিভাবে ডিম রান্নাটা হয়ে আসছে, তখনই দিয়েছি আমি 3-4টা কাঁচামরিচ আর দিয়েছি এখানে কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করেই দিয়েছি, ডিম ভুনার মধ্যে একটু বেশি করে ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। তারপর ডিম ভুনাটা নামাই নিয়েছি। আর এদিকে টমেটো চাটনিটা যেহেতু ঢাকনা মুড়া দিয়ে রেখেছিলাম, তো এবার ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এই চাটনিটা হতে কিন্তু একদমই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এই চাটনিটা খেতে অনেক বেশি মজা লাগছিল, যেহেতু কাঁচা টমেটো বেশি দিয়েছি তাই একটু টক টক লাগছিল আর খেতে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে চাটনিটা হয়ে আছে, তখনই দিয়েছি ধনে পাতা। তো চাটনির মধ্যে ধনে পাতাটা একটু বেশি করে দিচ্ছি। তো ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড় দিয়ে তারপর নামিয়ে নিয়ে তারপরে এখানে ভাজি করে নিব ফুলকপি, তারপর হচ্ছে আলু আর হচ্ছে ছিম। তো তিনটা মিক্স করে ভাজি করে নিব, বলতে গেলে মিক্স সবজি। প্রথমে আমি পরিমাণ মতন পেঁয়াজ, তারপর কাঁচা মরিচ আর হচ্ছে একটা ডিম, সাথে একটু সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে ভাজার পরে আমি দিয়েছি এখানে
সবজিগুলি দেওয়ার পর তারপর তেল মশলার সাথে আমি সবজিগুলি মিশিয়ে নিচ্ছি।
তো ঢাকনা মোড়া দেওয়া ছিল, তো ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এরই মধ্যে যারা আমার সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর যারা আমার চ্যানেল আজকে নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো দুইবারের মতো ঢাকনা দিয়ে তারপর ভাজিটা আমি করে নিয়েছি। তো ভাজিটা হয়ে গেছে, তখনই দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ভাজিটাকে নামায় নেব। তারপরে এখানে আমি রান্না করে নিচ্ছি শোল মাছ। তো শোল মাছ রান্না যেহেতু অনেকবারই শেয়ার করছি আপনাদের সাথে, তার আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো শোল মাছটাকে ভাপারা দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে তারপর রান্না করে নিচ্ছি। তো যখনই মশলাটা কষানো হয়ে গেছে তখনই আমি দিয়ে দিচ্ছি মাছগুলি। তো মাছগুলি দিয়ে এবার ঢাকনা মুড়া দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তারপরে অফ ক্যামেরা আমি মাছটা কষানোর পর পরিমাণ মতন ঝোল দিয়েছি, তারপর ঢাকনা মোড়া দিয়ে রেখেছিলাম। তো মাছটা যখন হয়ে গেছে তখনই আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব কিছুটা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপরে চুলা থেকে নামায় নেব। আর আজকের রান্নাবান্না দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন। আর আজকের দুপুরের রান্না আমাদের ডান। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।